আবারও বিশাল পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কমেছে, স্বর্ণের দাম, এবং ভিডিও শেষে জানিয়ে দেব ই পাসপোর্ট করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার, চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটষট্টি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে টাকার রেট কেমন আছে কোন ব্যাংকে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট এবং পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচাশি পয়সা, সিটি ব্যাংকের পিন অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Placid Express Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ব্রাঞ্চে কিন্তু সব সময় টাকার রেট বেশি থাকে, মোবাইল অ্যাপসে কিন্তু টাকার রেট সবসময় কম থাকে। কারণ আমি এই ভিডিও করার পরে এই রেটগুলো দেওয়ার পরে অনেক ভাই অ্যাপসে থেকে রেট দেখে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে আর বলে, ভাই আপনি ভুল তথ্য প্রচার করেন কেন? ভাই ভুল তথ্য না, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন ব্রাঞ্চে যে রেট থাকে সেই রেটের থেকে অ্যাপসে কমপক্ষে অ্যাকাউন্ট নাম্বারে বিশ পয়সা, দশ পয়সা, পনেরো পয়সা পর্যন্ত কম বেশি থাকে। যেমন রিয়া মানি ট্রান্সফারের ব্রাঞ্চে রেট বেশি থাকে, অ্যাপসে কম থাকে। মার্চেন্ট্রেডের ব্রাঞ্চে রেট বেশি থাকে, অ্যাপসে কম থাকে। এনবিএল এর ব্রাঞ্চে রেট বেশি, অ্যাপসে কম। সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিটের অ্যাপসে রেট কম, ব্রাঞ্চে রেট বেশি। আশা করি বিষয়গুলো একটু বুঝলে আপনারা চেষ্টা করবেন বা খোঁজ নিলে বুঝতে পারবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি করতে হবে। সর্বপ্রথমে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বরে আপনাকে ই পাসপোর্টের প্রথম পাতার ফটোকপি লাগবে। তিন নম্বর অবশ্যই আপনার ভিসার কপি লাগবে। চার নাম্বার আপনি বাংলাদেশে এই পাসপোর্ট যদি এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এনআইডি কার্ডের কপি, আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি। এই চারটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে সাথে নিয়ে আসতে হবে ফিঙ্গারপ্রিন্ট করার জন্য। সেই সাথে আপনি মালয়েশিয়াতে বর্তমান যে জায়গায় বসবাস করছেন সেই জায়গার ঠিকানা লাগবে, আপনার মোবাইলের একটি জিমেল আইডি লাগবে, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার লাগবে। আর খরচের যে বিষয়টা সেটি হচ্ছে আপনাকে বর্তমান সময় অনুযায়ী পাঁচ বছর মেয়াদি যদি রেনিউ করেন আটচল্লিশ পাতার, সেই ক্ষেত্রে একশো ছিয়ানব্বই রিঙ্গিত আপনাকে ব্যাংক ড্রাফটের জন্য দিতে হবে, বত্রিশ রিঙ্গিত এ স্কেলের চার্জে দিতে হবে এবং আপনার ফটোকপির জন্য আরও পাঁচ রিঙ্গিত লাগবে। তাহলে আপনার খরচ দাঁড়ালো একশো ছিয়ানব্বই রিঙ্গিত যোগ বত্রিশ রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত।
আর যদি আপনি দশ বছর মেয়াদি আটচল্লিশ পাতার রিনিউ করেন সেই ক্ষেত্রে আপনার খরচ দাঁড়াবে তিনশো পাঁচ রিঙ্গিত ব্যাংক ড্রাফটের জন্য দিতে হবে এবং বত্রিশ রিঙ্গিত আপনার ইএসকেএল এর চার্জের জন্য দিতে হবে এবং ফটোকপির জন্য আরও পাঁচ রিঙ্গিত দিতে হবে। তাহলে টোটাল খরচ দাঁড়ালো তিনশো পাঁচ রিঙ্গিত যোগ বত্রিশ রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত, তাহলে তিনশো বিয়াল্লিশ রিঙ্গিত আপনার দশ বছর মেয়াদি যদি রিনিউ করেন আপনার টোটাল খরচ হবে। আর যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট আপনি নিজে নিজে নিতে পারেন তাহলে তো কোনো খরচাই হবে না। যখন আপনি অন্য কারো মাধ্যমে নিতে যাবেন তখনই আপনার কমপক্ষে তাকে চা নাস্তা করার জন্য বিশ তিরিশ টাকা প্রদান করতে হবে, সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সবসময় চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার জন্য। অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা আছে নিজের কাজ করতে পারে না, সেই ক্ষেত্রে অন্যের দ্বারস্থ হয়, সেই ক্ষেত্রে অনেকেই সুযোগের সদ্ব্যবহার করে তাদের কাছ থেকে অনেক অর্থ হাতিয়ে নেয়। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি যদি না পারেন, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনাকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। আপনার যদি ভালো লাগে আমাকে চা নাস্তা খাওয়ার জন্য কিছু দিবেন দিবেন। যদি বলেন যে না ভাই আমি কোনো কিছু দেবো না, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে আমাকে সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা হচ্ছে, জানুয়ারির মাসের ডিসেম্বর পুরাটাই ফ্লাপ হয়ে গেছে, জানুয়ারির তিন চার তারিখ খালি আছে, আপনারা চাইলে জানুয়ারির তিন চার তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। হ্যাঁ, আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।